আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমলে তেলেসমাতি ইউটিউব জাদু চ্যানেলের পক্ষ থেকে আমি আরিয়ান পাঞ্জাতনি। আজ পবিত্র বৃহস্পতিবার এবং উলিয়া আউলিয়াদের পক্ষের দিন। আজকের এই দিনে উলিয়া আউলিয়াদের মিলাদ মাহফিল, শুভ আগমনের একটি দিন, শুভ বার্তা দিন। আজকের এই দিনে আপনাদের মাঝে আমি আবারও ফিরে আসলাম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একটি মুদ্রা। উলিয়া আউলিয়াদের দরবারে বসে জিয়ারত লাভের এবং ইচ্ছা পূর্ণের জন্য এই মুদ্রাটি আপনি আমল করতে পারেন 7 দিন অথবা 11 দিন। 11 দিন করলে ভালো হয়। আজকে সেই আমলটি আপনাদের মাঝে আমি নিয়ে হাজির হলাম। এটা কিভাবে করবেন সেটা বিস্তারিত জানতে গেলে আমার চ্যানেলটির পাশে থাকতে হবে এবং চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। বন্ধুগণ, আজকের যে আমলটি নিয়ে হাজির হলাম সেটি একটি মুদ্রা শরীফ। এটা উলিয়া উলিয়াদের মাজারে গিয়ে পাশে বসে, পায়ের চরণে বসে আপনি এটি আমল করবেন। একই সময় আমল করার জন্য চেষ্টা করবেন, কারণ একই সময় আমল করলে আমলের ফায়দা পাওয়া যায়, আমলের জিয়ারত লাভ হয়। তো আজকের আমলটি আপনাদের মাঝে আমি উপস্থিত করতেছি। তো যদি কোনো বিষয় সমস্যার সমাধান নিতে চাচ্ছেন বা আপনারা সমস্যায় আছেন, আমাকে দিয়ে সমস্যা সমাধান করাতে চাচ্ছেন, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে থাকবে, দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন, বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আজকের সেই আমলে। সালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমলের যে বিষয়টি নিয়ে আলোচনা করতেছি এখন, বিষয়টি হচ্ছে মুদ্রা শরীফ। মাজারে বসবেন, মাজারে গিয়ে আগে জিয়ারত করবেন। জিয়ারত করার পর, জিয়ারত শেষ হওয়ার পর আপনারা সুন্দর করে বসে চক্ষু বন্ধ করবেন। বন্ধ করে 5 মিনিট ধ্যান করবেন। এই অলি স্মরণে বসে ধ্যান করবেন। ধ্যান করার পর একবার সূরা ফাতিহা, তিনবার সূরাতুল এখলাস, সাতবার অথবা তিনবার তওবা আস্তাগফিরুল্লাহ সম্পূর্ণ পড়বেন। তারপর 11 বার দুরুদে পাক পাঞ্জাতন পড়বেন। দুরুদে পাক পাঞ্জাতন সবচেয়ে বেশি কার্যকরী এবং ফলদায়ক এবং রুহানিয়াতের জগতে সবচেয়ে তাকওয়াপূর্ণ একটি দুরূদ শরীফ। এটি আপনি 11 বার, সরি, 110 বার দুরুদে পাক পাঞ্জাতন পাঠ করবেন। আমার চ্যানেলে দেওয়া আছে, এখান থেকে নিয়ে এসে আপনারা দুরুদে পাক পাঞ্জাতন পাঠ করবেন। আমি একবার বলে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। দুরুদের সময় বিসমিল্লাহ বলবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ বিন নাবিয়াল উম্মি ওয়াল ওয়াসিরি আলী ওয়া ফাতিমাতু জাহরা ওয়া আবনাহুম্মা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ বিন নাবিয়াল উম্মি ওয়াল ওয়াসিরি আলী ওয়া ফাতিমাতু জাহরা ওয়া আবনাহুম্মা। এই দুরূদ শরীফটি পড়বেন। তারপর আপনারা পড়বেন পবিত্র নাদি আলী শরীফ পড়বেন। নাদি আলী শরীফ পড়বেন 110 বার। এই চক্ষু বন্ধ করে, চক্ষু বন্ধ অবস্থায় পড়বেন 110 বার পবিত্র নাদি আলী শরীফ। তারপর নাদি আলী শরীফ পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, নাদি আলিয়ান মাজাহার আল আজাহিবিহি তাজিদুহু আওয়ানাল্লাকা ফিন্না ওয়ারিবি কুল্লা হাম্বিউ ওয়া গাম্বিউ সায়ান জালিবিন নবওয়াতিকা ইয়া রাসূলুল্লাহি ওয়া বি ওয়া বেলাইতিকা ইয়া আলী ইয়া আলী ইয়া আলী। নাদি আলী শরীফ অনেক প্রকার থাকে, কার কাছে কোনটা আছে সেটা জানি না, তবে যেটা পড়বেন সেটাই হবে, সমস্যা নাই। আর শেষে চক্ষু বন্ধ অবস্থায় আপনি একটি মুদ্রা শরীফ আছে, সেই মুদ্রা শরীফটি পাঠ করবেন। এটা আপনার 110 বার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। জঙ্গল পাহাড় পড়তে না দে আলী আলী, মুশকিল মেরে হাল করো মৌলা, মুশকিল কুশা আলী, খুলো মুঝকো ধুরিয়া রহমত কা গলি, পীর সাবের আলী, পীর সাবের আলী, পীর সাবের আলী, ইয়া আলী মাদাদে, ইয়া আলী মাদাদে, ইয়া আলী মাদাদে। এটা আপনারা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। জঙ্গল পাহাড় পড়তে হ্যাঁ না দে আলী আলী, মুশকিল মেরে হাল করো মৌলা, মুশকিল কুশা আলী, খুলো মুঝকো ধুরিয়া রহমত কা গলি, পীর সাবের আলী, পীর সাবের আলী, পীর সাবের আলী, ইয়া মৌলা আলী মুশকিল মাদাদে, ইয়া মৌলা আলী মুশকিল মাদাদে, ইয়া মৌলা আলী মুশকিল মাদাদে। এটা পরে আপনি সরাসরি সেজদায় চলে যাবেন। সেজদায় চলে যাওয়ার পর আপনি সেজদায় গিয়ে আপনার ফরিয়াদ, আপনার বিষয়, আপনার ইচ্ছার বিষয়, আপনার মামলা মোকদ্দমার বিষয়, আপনার জায়গা জমির সমস্যার বিষয়, আপনার বিদেশের বিষয়, আপনার ছেলে সন্তানের বিষয়, আপনার পরিবারে কেউ জটিল কোনো রোগে সমস্যা আছে সেই সমস্যার বিষয়, অথবা আপনার ব্যবসা বাণিজ্যের বিষয়, অথবা আপনার শত্রুর বিষয়, আপনার জায়েজ মোতাবেক আপনার যেই সমস্যাই থাকুক সেই সমস্যার কথা আপনি এখানে উল্লেখ করবেন। এটা 7 দিন অথবা 11 দিন, ঠিক আছে, 7 দিন অথবা 11 দিন সেটা করবেন। 11 দিন করাটা বেটার আর কি। আপনারা এটা করে দেখুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আপনাদেরকে বললাম মৌলা আলীর উসিলায় সেই সমস্যার সমাধান পাবেন, অতি দ্রুতই পেয়ে যাবেন, অতি দ্রুতই পেয়ে যাবেন। কীভাবে যেন হবে সেটা আপনি নিজেই কল্পনা করতে পারবেন না। এরকম আমল ইউটিউব জগতে খুবই বিরল, খুবই কম, খুবই কম, খুবই কম, বলতে গেলে নাই। মুদ্রা দিয়ে আমল খুবই কম। তো আমি আপনাদের মাঝে এই আমল দিলাম, আপনারা করুন। আর যদি কোনো বুঝতে সমস্যা হয় আমার চ্যানেলটি কমেন্ট করবেন এবং আমার কাছে এজাজত নিয়ে আমলটি করবেন এবং আপনার নাম, আপনার বাবার নাম, মার নাম, ঠিকানা, বয়স লিখে দিবেন।
আর যারা বিদেশ সফরত বাধা আসতেছে তারা এটা 21 দিন 40 দিন কাজ করবেন। যারা বিদেশ সফরত বাধা আসতেছে 21 দিন 40 দিন কাজ করবেন। মামলা মোকদ্দমের জন্য 21 দিন 40 দিন কাজ করবেন, দ্রুত এটা রেজাল্ট পাবেন। কারণ বিদেশের ক্ষেত্রে এটা খুবই ফলদায়ক একটি আমল। মুদ্রা শরীফ এবং মামলা মোকদ্দমের এই দুইটা বিষয়ের উপরে কাজ আমি নিজে করছি, তাই আমি আপনাদেরকে এটার বেশি গ্যারান্টি দিতে পারি। আপনারা করে দেখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার আমলে তেলেসপাতির পাশে থাকবেন।